আমি আর অরুন্ধতী আমরা দুজন আজকে যাব কৃষ্ণনগর নদিয়া বইমেলা, না কৃষ্ণনগর না, নদিয়া বইমেলায়, উনচল্লিশতম নদিয়া বইমেলায়। আমাদের সঙ্গে আজকে ঘুরে দেখুন নদিয়া বইমেলা। আগের দিন ভাইয়ের সাথে ঘুরে দেখেছেন, তো আশা করছি ভালো লাগবে। বলো অরুন্ধতী কিছু।
আমি যাচ্ছি মৃন্ময়ীদির সাথে নদিয়া বইমেলায়। মৃন্ময়ীদির হাত ধরেই আমার আসলে বই পড়া স্টার্ট। তো মৃন্ময়ীদির সাথে যাব, কিছু বই কিনবো, আমি ও আমাকে চয়েস করে দেবে কিছু বই, তো যাবো। চলো চলো।
ওই লাইব্রেরিতে আসতাম আমি পড়তে। হুম, বাহির পথ আগে দেখিয়ে দিই। এখন ফাঁকা থাকবে, কালকে অনেকটা ভিড় ছিল, ততটাও ছিল না যতটা। হুম হুম, ওপাশেও একটা আছে
তোমাকে আমি পাঠিয়েছিলাম, আমি যে মান্দালা আর্ট করেছিলাম।
না? আমরা চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি বলো।
আমরা চলে এসেছি। ভাইয়ের মতো ফান ভিডিও তো আমরা বানাতে পারবো না দুজন মিলে, তবে আমরা একটা ভালো ভিডিও বানানোর চেষ্টা আছি, তাই হ্যাঁ। ভাইয়ের ভিডিওটা আমরা
ওটা ওর ভিডিও খুব সুন্দর হয়েছিল, আমি দেখেছি।
আমরা ওরকম ফান করতে পারবো না। আর অরুন্ধতী বই কিনবে অনেক, তো বই কিনবো আর স্টলের ভিডিও বেশি দেখাবো আমাদের মুখ দেখানোর থেকে। তো যাই এবার মেলার ভেতর।
একটুখানি দেখুন, রবি রবি রায়চৌধুরী থেকে শুরু করে যারা গ্রন্থাগার আন্দোলনে আমাদের পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষে তাদের জীবনী এবং সেটা ওই অবধি, মানে যে অবধি যখন থেকে সিরাজদৌল্লা, মীর কাসিম, জগৎ শেঠ।
অরুন্ধতী ফার্স্ট বই কিনলো আমার সাজেশনে, কোনটা? তানার তান্ত্রিক। যারা আমাদের চ্যানেলে আছেন তারা জানেন যে এটা আমার ভীষণ প্রিয় বই। আমি প্রচুরবার অনেক ভিডিওতে অনেক পোস্টে কথা বলেছি। ও একদম ওর জন্য এটা ব্লাইন্ড পিক, ও কিছু জানে না
একদম তাই।
বইটা নিয়ে। বাট ওর যা বাজেট আর ওর যা অ্যাডভেঞ্চার, যা যা আজকে আমার ওর রিকোয়ারমেন্ট আছে, তাতে আমার মনে হয় এই বইটা ওর জন্য বেস্ট হবে। বই আমাদের চলে এসেছে, আমি আর একটা নেবো। ভাই এটা তোর জন্য, দেখ তোর ব্যাংক। ও আমরা আছি মিত্র অ্যান্ড ঘোষের সামনে। পাও না, কিন্তু এসেই আজকে আমি একটা বই কিনেছি, আর কালকে আমি একটা বই দেখে গেছিলাম, সেটাও আজকে কিনতে হবে।
জোরে বলো,
ভয়েস
জোরে বলো।
একটা বই কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি বই।
চলা যাবে, চলবে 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 মোটামুটি ঠিকই আছে।
বাটুল বাটুল, এই যে বাটুল the great.
তখন থেকে বলছি যে তোমাকে ভালো বই কিনে দেওয়া হবে দেশ থেকে। তো দেশ আমার খুব পছন্দের পাবলিকেশন। আমি মনে হচ্ছে ওর পুরো বাজেট দেশে এসেই ওড়ানো হবে। যাচ্ছি আমরা দেশে। অরুন্ধতী সেকেন্ড বই কিনে নিয়েছে, আর আমি ভুলে যাচ্ছিলাম ভিডিও করতে। অরুন্ধতী বলে তুমি দেখাবে না আমি কি বই কিনেছি। তো আমার রেকমেন্ডেশন ওর সেকেন্ড বই হচ্ছে বিশ্বাসঘাতক। আপনারা করবেন না বিশ্বাসঘাতকতা, যে করেছিল তার ব্যাপার আলাদা। দেশ থেকে, দেশের সামনে থেকে কিনছি। আপনারা বুঝতে পারছেন আমি আমার ভীষণ প্রিয় প্রিয় বইগুলো অরুন্ধতিকে দিয়ে কেনাচ্ছি আজকে। তো এরপরে যাই আমরা পরের স্টলে, দেখা যাক ওর একটা রোমান্টিক বই কিনতে হবে, সেটা খুঁজে দেওয়া হোক এবার।
হ্যাঁ, আমার রোম্যান্স খুব ভালো লাগে। আজকে তো ফালতু গান কেউ গাইছে না, এক্সপ্রেশন কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলছো বলো?
আজকে কেউ ফালতু গান গাইছে না, একটু তাহলে ওইরকম ভাবে এক্সপ্রেশন।
আকাশের এক্সপ্রেশন কপি করা হচ্ছে।
হ্যাঁ, ওর এক্সপ্রেশনটা একদিন ছিল এরকম। আমি তো বলছি গান শুনছি, আমি শুনতে শুনতে বলছি যে এই তো এত ফালতু গান গাইছে, হঠাৎ দেখছি ওর মুখটা এরকম করে ফেলল, মানে মনে হচ্ছে কি যে শুনে ফেললাম একটা।
আমরাও আজকে দিতাম না ওরকম কিছু এক্সপ্রেশন।
হ্যাঁ, ওরকম এক্সপ্রেশন দিতাম, কিন্তু আজকে তো গানই গাইছে না কেউ, দেবো কিভাবে এক্সপ্রেশন?
জোরে কথা বলতে হবে,
মানে একটু জোরে কথা বলো,
একটু।
কথা না।
আচ্ছা একটু জোরে কথা বলতে হবে, একটু জোরে কথা না
হ্যাঁ, একটু জোরে কথা বল। বাকি তুমি বাকি তুমি ভালোই বানাও, আমার থেকে দরকার নেই সাজেশন, তুমি ভালোই বানাও।
হচ্ছে না, আর হচ্ছে না ভিডিও, আমি বুঝতে পারছি না আমার কি আমার কি আইফোন নেই বলে আমার ভিডিও ভালো হচ্ছে না?
না, ভিডিও ভালোই হয়, কিন্তু
আমি এটা বুঝতে পারছি হচ্ছে না, হবে না আমার ভিডিও।
হচ্ছে না আমার ভিডিও ভালো। অবশ্যই ভিডিও ভালোই বানায়, বাস একটু মানে জোরে কথা বললেই ঠিক আছে।
তাও তো আজকে গান হচ্ছে না, গান মিস করছি আমরা।
গান হচ্ছে না।
কালকে খুব সুন্দর কবিতা আবৃত্তি হচ্ছিল। ঠিক আছে, অরুন্ধতির বই কেনাকাটা কমপ্লিট। আমরা লাস্ট বই কিনবো বিভূতিভূষণ, কিন্তু এখানে অফ দিচ্ছে না শুভমের বইতে।
আর একটা কিনবো। হ্যাঁ।
অফটা দিলে আমরা কিনে কমপ্লিট করবো।
ভালো গান শুনলে ভালো লাগে, কিন্তু অরুন্ধতী
একটু জোরে বল,
ধন্যবাদ শিল্পী রাখি চক্রবর্তী।
ভালো গান শুনে খুব আফসোস হচ্ছে যে আমরা আকাশের মতো
এক্সপ্রেশন দিতে পারছি না।
আজকের সান্ধ্য
ভালো গান না শুনে খারাপ শুনে আমরা কেমন
না, আমরা
সাংস্কৃতিক
করতাম,
এক্সপ্রেশন, আমরা এরকম করতাম
অনুষ্ঠানের সূচনা হলো একটি বাংলার বিখ্যাত লোকসঙ্গীতের মধ্যে দিয়ে।
না, আমরা এখন ভালো এক্সপ্রেশন দেবো এরকম। Wow,
পরবর্তী শিল্পী
Wow,
so beautiful, so elegant,
Pritha Mondal,
just
just looking like
শিল্পীকে মঞ্চে
looking like a
a
শিল্পীর আসন গ্রহণ করবার জন্য।
wow. প্রতি সেকেন্ড বই কেনা হচ্ছে। হুম, থার্ড বই, আচ্ছা থার্ড বই হাজার চুরাশির মা। এটাও আমার চ্যানেলের একদম শুরুর দিকের ভিডিওতে ছিল। আজকে আমি ওকে সেই বইগুলোই কিনে দিচ্ছি। তানাতান্ত্রিক আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আর হচ্ছে বিশ্বাসঘাতক প্রথম পাঁচটার মধ্যেই ছিল বিশ্বাসঘাতক, হাজার চুরাশির মা। হাজার চুরাশিটার মা কোনো কারণে পাবলিক করা নেই, প্রাইভেট করা আছে ভিডিওটা। তো এটা চলে আসছে অরুন্ধতির থার্ড বই। অরুন্ধতী হাতে নিয়ে পোস্ট দিয়ে দাও সঙ্গে সঙ্গে।
দাঁড়ান, আমি পোস্টটা দিয়ে নিই।
আচ্ছা হয়ে গেছে, পোস্ট দাও, দিয়ে দাও দিয়ে দাও। ঠিক আছে, ওর তিনটে বই হলো, আর আমার এখনো অবধি একটা হচ্ছে। অরুন্ধতী আমাকে চ্যানেলের জন্য চেনে না, তাই না?
না না, আমি আলাদা ভাবে।
একদমই না, আমরা আলাদাভাবে চিনি। আমরা একসাথে চাকরি পাওয়ার থেকে আমরা একজন দুজনকে চিনি, তারপরে বন্ধু।
হ্যাঁ, একসাথে।
কিন্তু আজকে এখানে এসে আমার সব থেকে বেশি ফিল হচ্ছে বই পড়বো বলে বই পড়বো বলে ভাই। তার কারণ হচ্ছে অরুন্ধতী আমার সাজেশনে বই কিনছে, আর আমি ঘুরে বলছি না এটা তোমার জন্য না, এটা বিগিনারদের জন্য না, এটা তোমার পোষাবে না, এটা এরকম টাইপের। তো আজকে আমি ভারী মজা পাচ্ছি এরকম কারোর সঙ্গে এসে যাকে আমি বই পড়বো বলে থ্রুতে চিনি না, কিন্তু মানে আমি এখানে বিহেভ করছি আমি বই পড়বো বলে মৃন্ময়ী।
চাঁদের পাহাড় লেখা আছে তো, আমি এখান থেকে দূর থেকে দেখছি, আমি শুধু দের দেরের আর রয়ের ওই যে বিন্দুটা থাকে ওটাও দেখতে পাইনি। হ্যাঁ, আমি দেব পাহাড়ে ভাবছি দেব বোধহয় চাঁদের পাহাড় করেছে বলে আবার কেউ বই লিখেছে দেব পাহাড় বলে।
অরুন্ধতির আজকের বই শপিং শেষ। এটাও আমার প্রিয় বই, আমি ওকে সব প্রিয় বই কিনিয়েছি আজকে আমার। এটা কেনানো হয়েছে আদর্শ হিন্দু হোটেল, দেবযান, এগুলোর জন্য। আর অন্য একটা বাকি আছে, সেটা সেকেন্ড রাউন্ডে হবে, কারণ অরুন্ধতির পাঠক হিসাবে একটু পরিণত হওয়ার দরকার, তারপরে আরণ্যক পড়বে,
আর মানে এই বইটা আমি এই জন্যই নিয়েছি, একটু ইন্সপিরেশন চাই আমার লাইফ।
সেটার জন্য আদর্শ হিন্দু হোটেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই পড়বো।
আর এটা যেহেতু আমাদের কমে পড়ে যাচ্ছে, তো সেই জন্য নিয়ে নেওয়া। আমরা যেখান থেকে নিলাম। এই দাদাও একটু আগে বলছিলেন আর আদর্শ হিন্দু হোটেলের কথা। হ্যাঁ, তো ওটাই যে শেষ না করে রাখা যাবে না, এটা উনিও বলছিলেন।
সমরজিৎ দাস, তিনি এই মুহূর্তে শিল্পী, শিল্পীকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। নদীয়া জেলা বইমেলা এবার উনচল্লিশতম বর্ষে, উনচল্লিশতম বর্ষে এই কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি অঙ্গনে সকল শ্রোতা এবং দর্শক প্রত্যেকেই আজকে খুব সুন্দর একটি মুহূর্ত দিয়ে আপনারা আমাদের সঙ্গে একাত্ম বা সম্পৃক্ত হয়েছেন, যেখানে বাংলা সংস্কৃতির গৌরবান্বিত
এই দোকান থেকে আমরা কিছু বই নিয়েছি। ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো খুব কম টাকায় পাওয়া যায়, চল্লিশ, পঞ্চাশ, ষাট। সাহিত্য বিহারের থেকে একশো টাকার মধ্যে নিলে তাহলে অফ পাওয়া যাবে, মানে একশোর উপরে নিলে, মধ্যে না। ও আচ্ছা, অরুন্ধতী আরো বই দেখাবে,
এই দুটো মৃন্ময়দি আমায় গিফট করেছে।
পতাকা কৃষ্ণনগরের এই ময়দান থেকে উঠবে এবং তারপরে পশ্চিমবাংলার শেষ দরবারে পৌঁছাবে, এটাই আমাদের বিশ্বাস।
কারণ ওর দত্তা পড়ে খুব ভালো লেগেছিল এবং ও তখন থেকে আমার মা মেলা এসে থেকে আমার মাথা খারাপ করছিল, দত্তার মতন বই, দত্তার মতন বই।
আর সেই বিশ্বাসকে পাথেয় করে বাংলা সংস্কৃতির আরেকটি ঐতিহ্যপূর্ণ মুহূর্ত শিল্পী ডক্টর সমরজিৎ দাস তিনি মঞ্চে আসবেন।
সেই জন্য শরৎচন্দ্রেরই পরিণীতা এবং অরক্ষণীয়া আমার পছন্দের দুটো বই, যেখানে সেন্ট্রাল ক্যারেক্টার মেয়ে, তো সেই জন্য এই দুটো ওকে কিনে দেওয়া হয়েছে।
আমাদের সঙ্গে
শেষ, প্লাস বাজেটও শেষ।
হ্যাঁ, আমি তো বই কিনতে পারিনি, একটা দেড়খানা বই।
যারা যন্ত্রসঙ্গীতে আছেন, কিবোর্ডে আছেন
কলকাতা বইমেলায় গেলে অনেক বই কেনা হবে।
গৌতম দত্ত,
অরুন্ধতিকে আমি বলেছি আসতে, আমরা যেতে পারি। এবং আপনারা যারা কৃষ্ণনগর বইমেলায় যাদের সঙ্গে দেখা হলো না, নদিয়া বইমেলায় আশা করি সবার সঙ্গে দেখা হবে কলকাতা বইমেলায়।
গিটারে আছেন শুভ্রদীপ্ত হালদার, আর আমাদের সঙ্গে আছেন তবলায়
এবার খাওয়া দাওয়া করে বাড়ি। টাটা। সেলফি স্টিক নিয়েছি ভিডিও করার জন্য, সেলফি স্টিক হাতে দিয়ে ভিডিও কর ভিডিও।
শুভ্রানু মৈত্র, তিনি তবলায় আছেন,
তো ঠিক আছে, ভিডিও এখানেই শেষ।
বাহ,
পারকাশনে আছেন
টাটা, বাই বাই। তোমার কেমন লাগলো বইমেলায় এসে?
খুব ভালো লাগলো। আমি না ফার্স্ট টাইম বইমেলায় এসে বই কিনলাম।
সুকুমার পাল।
আগে বইমেলায় যেতাম ঘুরতে আর খেতে, হ্যাঁ, ছবি তুলতে,
প্রকৃত অর্থে প্রত্যেকেই যশস্বী এবং প্রথিতযশা শিল্পী।
এটা সঙ্গ
তাদের যন্ত্রসঙ্গীতের আওয়াজ নিশ্চয়ই আপনাদের কানে সেভাবেই
হ্যাঁ, সঙ্গ দোষ। আর এখন বইমেলায় এলাম আমি এই প্রথম।
দেখাও কতগুলো বই কিনেছো।
এর আগেও পৌঁছেছে, আজও পৌঁছেছে। যন্ত্রসঙ্গীত সমৃদ্ধ শিল্পী এবং
এই যে অনেক,
তো ঠিক আছে, আমরা আশা করি এই জার্নি এটা শুরু হলো, এরপরে আবার কন্টিনিউ হবে।
একদম তাই।
ঠিক আছে, বাই, টাটা।
শিল্পী ডক্টর সমরজিৎ দাস।
অরুন্ধতী আমার সঙ্গে বলবে। দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।
বই পড়বেন না।